চারদিকে মানুষ কত কিছু কইরাই তো ভাইরাল হইলো, তো আমি এত বছর ধরে কাজ কইরা যখন ভাইরাল হইতে পারলাম না, অবশেষে আমি ইতালিয়ান কাগজ রান্না করে খাইয়া ভাইরাল হয়ে যাব। আমি ইতালিয়ান কাগজ রান্না করার জন্য প্রথমে গরম পানি দিয়ে দিলাম কড়ার ভেতরে, তারপরে একেবারে বেশি করে এক চামচ লবণ দিয়ে দিলাম। গরম পানির ভেতরে আমি এখন ইটালিয়ান এই কাগজটা ঢাইলা দিব। তোমরা যারা যারা ইটালিয়ান কাগজ খাইছো, কে কোনভাবে খাইছো অভিজ্ঞতা শেয়ার করো। এখন এই কাগজ যেভাবে খায় ওইভাবে আমি আসলে খাইতে পারতেছি না, আমি আসলে জানি না মেইন কথা এই কাগজ কিভাবে রান্না করে খায়। তো কাগজগুলোকে আমি এইভাবে হাতের সাহায্যে ছুটাইয়া ছিঁড়ে তারপরে দিয়ে দিলাম গরম পানির ভেতরে। এখন একটু ভালো করে লাইরা চাইরা সেদ্ধ করে নিব। কাগজ সেদ্ধ হওয়ার পরে একটু নরম হবে, খাইতে ভালোই হবে, খারাপ না। এই দেখো সেদ্ধ করে নিছি। সেদ্ধ করে আমি আবার একটু ধুয়ে ঝরা দিয়ে রাখছি জানি কাগজ একটার গায়ে আরেকটা না লাগে। এরপরে আমি মাংস ভাজা তেলের ভেতরে ফিরে আবার মাংস ভাইজা নিব। এই মাংস সবসময় ফ্রিজে আমার ম্যারিনেট করাই থাকে, আমি একটু বের করে ছোট করে কেটে নিছি। এখানে অনেক কিছু দেওয়া, তাই মাংসতে অনেক বেশি কিছু দেওয়া লাগবে না। মাংসটাকে আমি সুন্দর করে লাল করে ভাইজা নিব, এটা যতই ভাজি শক্ত হবে না। তারপর আমি কাগজগুলোকে কাইটা কাইটা আরো ছোট করে নিলাম, দেখলাম একটু বেশি বড় হয়ে গেছে। কাগজ খাওয়ার প্রসেসিং পুরো ভিন্ন, বাট আমি আমার মতো করে খাবো। আমি বাঙালি, আমি ইটালিয়ান কাগজ খাই আর যাই করি বাঙালির মতো রান্না করব। মাংসগুলোকে আমি ডিপ ফ্রাই করে ভাইজা নিছি, কিন্তু এগুলো সফটই আছে, যেহেতু আমি অনেক কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেটের ভিডিও আমার পেজে আছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম বেশি করে কাঁচামরিচ কুচি, মরিচ আর হইছে একটা পুরো আস্ত গাজর কুচি করা। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভাজার পরে গরম পানি দিয়ে দিলাম, যেহেতু লাইগা যাইতেছিল। তারপরে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম, আমার নিজের বানানো। আমি সবসময় টমেটো কেচাপ বানায় ফ্রোজেন করে রাখি। তারপরে একটু সময় নিয়ে এটাকে লেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরো গুঁড়া ফাঁকি করা। তারপরে আমি ভাজা জিরা গুঁড়ো দেওয়ার পরে অনেক সময় মশলাটাকে কষাবো, প্রায় বিশ মিনিট কষাইছি, যেন কাগজটা অনেক মজা হয়। কাগজ রান্না কে কে খাইছো, কিভাবে খাইছো অবশ্যই ভিডিও দেখলে শেয়ার করবা। শুনো এটা কিভাবে রান্ধে আমি তাও জানি না, বাঙালি মানুষ জীবনে প্রথম কাগজ ইটালি থেকে আনাইলে যা হয় আর কি। পরে মাংস দিয়ে ভালো করে কষাইলাম অনেকক্ষণ পর্যন্ত। কষানোর পরে দেখো এইভাবে তেল উঠে গেছে একদম মাংসের উপরে। এখন আমি ইটালিয়ান কাগজটাকে টুকরা টুকরা করে যে কাইটে রাখছি ঢাইলা দিব। ঢাইলা অনেকক্ষণ সময় নিয়ে এটাকে আমি মিক্স করব। অনেক সময় নিয়ে আলতো হাতে মিক্স করতে হইব, যেহেতু ভিডিওর স্পিড বাড়ানো, তোমাদের মনে হইতে পারে আমি অনেক তাড়াতাড়ি মিক্স করতেছি, আসলে তা না। আমি অনেক সময় নিয়ে এটা মিক্স করেছি। মিক্স করার পরে আমার মনে হইলো আমি তো বাঙালি, আমার তো ধনিয়া পাতা দেওয়া লাগবো, তার মধ্যে শীতের দিন। তারপর আমি ধনিয়া পাতা কুচি কইরা দিয়ে দিলাম। আমি আসলে ধনিয়া পাতা অনেক সুন্দর কুচি করতে পারি না, অনেকেই দেখে অনেক সুন্দর কুচি করতে পারে, আমার আসলে অত রান্না বাড়ায় প্যারা নিতে ভালো লাগে না। তাও এই রান্নাটা রান্না করতে যাই এক ঘন্টার উপরে লাগছে। তারপরে যে বাঙালি প্রাণ ঘির ফ্লেভারটা আমার কাগজে দিতে মন চাইলো, কাগজ খাইতে কেমন না কেমন লাগবে, তাই বেশি করে একটু প্রাণ ঘি দিয়ে পুরো মিক্স করে নিছি। তারপরে একটু টেস্ট করে দেখলাম, বিসমিল্লাহ, টেস্ট তো ভালোই আসছে। তারপর আমরা একটু ডেকোরেশনের জন্য উঠাই নিব। আসলে একটু সাজায় গুছায় যতই নেই কেন জানি মানে তোমাদের ওইভাবে দেখাইতে পারি না, তাই আজকে একটু ভালো করে তিন পদের মায়োনিজ নিয়ে নিতেছি। এখানে আছে পেঁয়াজ ভাজা মায়োনিজ, একেবারে সাদা সস, তারপর ক্রিমি কালার সস এখানে আমি নিয়ে নিলাম। ওইখানে আমার দেবরকে সবার আগে দিয়ে তারপর আমি নিয়ে নিচ্ছি। তারপরে একটা একটা করে সবারটা বাইরে দিব। আমি একটু টেস্ট করতেছি ভিডিওর জন্য। আলহামদুলিল্লাহ টেস্ট অনেক ভালো আসছে। এখানে চার রকমের সস মিক্স করে খাচ্ছি আমি। কাগজ ভালো না লেগে যাইবো কই, যে টেস্টি টেস্টি সসের সাথে মিক্স করে নিয়েছি। তো এই কাগজ খাওয়ার অভিজ্ঞতা কার আছে অবশ্যই জানাবার। এটা কিভাবে খায় আমি তাও জানি না।